আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করছি মহান আল্লাহর নামে, যিনি আজকে আমাকে এখানে দাঁড়ানোর সৌভাগ্য করে দিয়েছে। প্রথমে আমি জানাচ্ছি শ্রদ্ধা আমার প্রিয় অভিভাবক, প্রিয় স্যার এবং বিএলডি ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা আলহাজ লায়ন মাসুদ আজাদ লিটন স্যারকে এবং এখানে উপস্থিত সকল সম্মানিত অভিভাবকদের। আমি মোহাম্মদ সোহাগ, এসএসসি ব্যাচ 2023। আমরা সবাই একটু চুপ করি। কেন ব্রাইট বৈষম্য বিরোধী ছাত্র একটি কমিটি, যারা প্রতিষ্ঠানের কল্যাণের জন্য এবং স্কুলের ছোট ভাইদের সুবিধার্থে কিছু দাবি নিয়ে চেয়ারম্যান স্যারের সাথে আলোচনা করি। আমাদের দাবিগুলো স্যার যথাযথভাবে দেখেন এবং তা আলোচনা করেন। আমাদের দাবিগুলো আমি নিচে তুলে ধরলাম। আমাদের দাবিসমূহ হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের সংস্কারের জন্য শিক্ষার্থীদের 11 দফা দাবি। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক নির্যাতন করা বন্ধ করতে হবে। বিদ্যালয়ে ছুটি হওয়ার পর আউটড্রেসে কোনো শিক্ষার্থীকে শাস্তি প্রকার করা যাবে না। অহেতুক টিসি ভয় দেখানো যাবে না। আমাদের দাবি সমূহ 2, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একটি কমিটি গঠন করতে হবে, যার দায়িত্ব প্রাক্তন ব্রাইটিয়ানদের হাতে থাকবে। কমিটিকে অন্যায় এবং অন্যায়ের পক্ষে কথা বলার সুযোগ দেওয়া হবে। আন্দোলনে ছাত্রছাত্রী প্রাক্তন এবং বর্তমান কাউকে জিম্মি করা যাবে না এবং প্রাক্তনদের যথাযথ সম্মান করতে হবে। একজন শিক্ষার্থী কোন শিক্ষকের কাছে পড়া বোঝে তা একমাত্র সে ভালো জানে। তাই স্কুলের বাইরে যে কোনো কোচিংয়ে পড়া প্রত্যাহার বন্ধ করতে হবে এবং আমাদের অবশ্যই তার ছেলে মেয়ে পৃথক হতে হবে। যদি এ নিয়ে ফিউচারে কোনো সমস্যা হয় তাহলে কর্তৃপক্ষ তা দায়ী থাকবে না।
আমাদের দাবি সমূহ 5, স্কুল ও কলেজের মধ্যে স্কুল এবং কলেজের নামধারী কোচিং বন্ধ করতে হবে। টেস্ট পরীক্ষার পর এসএসসি এবং এইচএসসির পর থেকে এসএসসির পর টেস্ট পরীক্ষার আমাদের আগ পর্যন্ত আমাদের বাসায় পড়ার সুযোগ করে দিতে হবে। কিন্তু এই বিশেষ বিবেচনায় যে সকল শিক্ষার্থীকে উত্তীর্ণ করা হবে তাদেরকে কর্তৃপক্ষ তাদের নিয়ে আসার ক্ষমতা রাখে। দাবি সমূহ 6, আবাসিক বন্ধ করতে হবে, কিন্তু কেউ ব্যক্তিগত স্বার্থে আসলে ব্রাইট তাকে ফিরিয়ে দিবে না। মর্নিং এবং নাইট বাধ্যতামূলক হতে পারে না, কেবল বিশেষ বিবেচনায় তালিকা করে তাদেরকে আনতে হবে। দাবি 7, অভিভাবকদের সাথে কোনো প্রকার বাজে ব্যবহার করা চলবে না, কোনো প্রকার কটু কথা বলা যাবে না, অভিভাবকদের সম্মানজনক ব্যবহার করতে হবে। কোনো শিক্ষার্থীর জন্য কোনো অভিভাবক দায়ী নয়। দাবি 8, সরকারি সকল নির্দেশনা মেনে আমাদের স্কুল এবং কলেজ বন্ধ রাখতে হবে, এতে কোনো হস্তক্ষেপ চলবে না। আমাদের দাবি 8, আমাদেরকে দক্ষ শিক্ষক নিয়োগ দিতে হবে এবং সেই নতুন শিক্ষকদের সর্বনিম্ন মেয়াদ 2 বছর স্থায়িত্বকাল হতে হবে। একটি শাখায় 4 থেকে 5 বার শিক্ষক বদলানো হয়, যার ফলে শিক্ষার্থীরা অনেক আহত, অনেক অনেক সমস্যায় পড়তে হয়। শুধু তাই নয়, অনেক অযোগ্য ও ভালো শিক্ষক পর্যন্ত চাকরি ছেড়ে যায়, যার ফলে আমাদের ছোট ভাই বোনেরা ওনারা পাঠদান থেকে বঞ্চিত হয়। দাবি 10, আমাদের শিক্ষকদের সাথে বিরূপ আচরণ এবং শিক্ষকদের নিয়ে অধিক পরিশ্রম করানো যাবে না, যার ফলে তারা তাদের সেরাটা আমাদের শ্রেণীকক্ষে দিতে পারে না। শিক্ষকদের সাথে বিরূপ আচরণ তাদের বন্ধ করতে হবে, অতিরিক্ত কোনো পরিশ্রম করা চলবে না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ভাইদের স্মরণে ব্রাইট ভবনে দোয়া ও আলোচনা সভা করতে হবে, যা আমরা বর্তমানে এখন করছি। ধন্যবাদ স্যারকে, ধন্যবাদ চেয়ারম্যান স্যারকে আমাদের দাবিগুলো সব মেনে নেওয়ার জন্য এবং আমাদের সঙ্গে একমত প্রকাশ করার জন্য। আসলে আমরা আমাদের মধ্যে চেয়ারম্যান স্যারের আদর্শ রয়েছে, তাই আমাদের দাবি সমূহ তাকে উপেক্ষা করে কিছু নয়। আমি কিছু বলতে চাই, যদি চেয়ারম্যান স্যার আমাকে পারমিশন দেন।
তোমরা ইতিমধ্যে জানো, আমরা তোমাদের নিয়ে একটি কমিটি গঠন করেছি এবং তোমাদেরকে তার মধ্যে কথা বলার সুযোগ করে দিয়েছি। তোমরা যে সমস্যাগুলো স্কুল প্রতিষ্ঠানে বা স্যারকে বলতে পারো না, তা আমাদের জানাতে পারবে। যদি সেটি প্রতিষ্ঠানের গ্রহণযোগ্য এবং যৌক্তিক হয়, তাহলে আমরা তার বিরুদ্ধে ডিরেক্ট অ্যাকশন নেব। কিন্তু কিছুদিন ধরে তোমাদের মধ্যে একটি অযৌক্তিক দাবি নিয়ে চর্চা চলছে, যা কোনোভাবেই যৌক্তিক নয়। প্রথমে আমি বলতে চাই, ব্রাইটে তোমরা যখন ভর্তি হও, তোমাদেরকে একটি অঙ্গীকারনামা পড়ানো হয়। ব্রাইট একটি প্রাইভেট প্রতিষ্ঠান, এখানে অযৌক্তিক কোনো দাবি মানতে প্রস্তুত নয় ব্রাইট। তোমাদের সকল দাবিকে ব্রাইট প্রথম দিন, তোমাদের সকলকে ব্রাইট প্রথম দিন একটি অঙ্গীকারনামা পড়ানো হয়। তোমরা এবং তোমাদের অভিভাবককে নিয়ে সেই ইচ্ছায়, নিজ ইচ্ছায় সেটিকে স্বাক্ষর করো, যেখানে তোমাদের অযৌক্তিক দাবিগুলো নিয়ে প্রথমে সেখানে নিষেধাজ্ঞা রয়েছে। তোমাদের দাবিগুলোর মধ্যে কিছু দাবি হচ্ছে যেগুলো চুল বড় রাখা, ঘড়ি আনা, স্কুল ড্রেসে বাইরে ঘোরা ইত্যাদি ইত্যাদি। এই সকল বিষয়গুলো প্রতিষ্ঠানের বিরুদ্ধে, যা আমরা কোনোদিনই কাম্য করি না। এগুলো হচ্ছে ব্রাইট প্রতিষ্ঠানের একটি প্রশাসনিক ব্যাপার, যা আমরা কোনোদিন তাতে হাত দিতে পারবো না, দিতে পারবো না। আমি তোমাদের সবাইকে জানাতে চাই, ব্রাইটের যদি তোমাদের কোনো দাবি দেওয়া হয়, তোমরা যদি কোনো তাতে ইচ্ছা প্রকাশ করো, তোমাদের তা অবশ্যই তার গার্ডিয়ানের সিগনেচার সহ তোমার অ্যাপ্লিকেশন করতে হবে। যদি তোমার গার্ডিয়ান তাতে সম্মাননা দেয়, তখন তা মানা হবে। আমি আবারও বলতে চাই, কোনো অযৌক্তিক দাবি নিয়ে পরবর্তীতে প্রতিষ্ঠানে কোনো প্রকার ঝামেলা চলবে না। আমরা তা পর্যবেক্ষণ করব এবং তার বিরুদ্ধে পদক্ষেপ নেব। ইতিমধ্যে আমি ফেসবুকে ব্রাইট কলেজের একজনের পোস্ট দেখেছি, হয়তো ফার্স্ট ইয়ার অথবা সেকেন্ড ইয়ার। সে আমাদের ব্রাইটের বিপক্ষে অপত্তিকর কিছু ব্যাপার যেগুলো ছড়াচ্ছে, তা আমরা কখনোই আশা করি না। আমরা তার বিরুদ্ধে পর্যবেক্ষণ করছি এবং তার বিরুদ্ধে যতটুকু ব্যবস্থা নেওয়া যায় তা আমরা নিব। এবং বর্তমানে দশম শ্রেণী 2025 সাল এসএসসি ক্যান্ডিডেট, তোমাদের কিছু দাবি, যেমন মর্নিং, তোমাদেরকে আমি বলতে চাই, তোমাদের মর্নিং এ তোমরা এখন যারা ক্লাস করছো, তোমরা কেউই সকল বিষয়ে উত্তীর্ণ নয়। তোমাদের কিছু ঘাটতি রয়েছে, তাই তোমাদেরকে সকালে মর্নিং আনা হয়। কেউ এখানে সম্পূর্ণ বিষয় পাশ করা কোনো শিক্ষার্থী নেই। মর্নিং এ শুধু তাদেরকে বিশেষ বিবেচনায় আনা হয়।
তাই যদি তোমরা মর্নিং করতে না চাও, আমি তোমাদেরকে অনুরোধ করবো তোমাদের গার্ডিয়ানের সিগনেচার সহ তাদের চেয়ারম্যান স্যারের সাথে আলোচনা করতে এবং তোমাদের যে সকল দাবি, যে কোনো দাবি থাকুক, সেগুলো হচ্ছে চেয়ারম্যান স্যার অভিভাবকের সাথে আলোচনা করে তা সম্পূর্ণ করবে। কোনো দাবি গার্ডিয়ানের কে উপেক্ষা করে নয়, অবশ্যই তাকে গার্ডিয়ানের সাথে আলোচনা করতে হবে এবং স্যার তা অভিভাবকের সাথে আলোচনা করে সেগুলো মানতে হবে। এই বলে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।